পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী নমো মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী রূপে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভার্যদর্শন। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। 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 ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী গুহার্থদর্শনা। বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল। লক্ষ্মী কৃপা করি ভূমি লোটাইয়া বৃদ্ধা প্রণাম করিল। আনন্দিতা মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকে বৃদ্ধা করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ লক্ষ্মীনারায়ণ। অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল। লক্ষ্মী ব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামনা, স্বামীরে নীরোগ কর চরণে বাসনা। গৃহে ফিরে সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি ভরে সাধ্বী নারী পূজে বিধিমতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। এইরূপে লক্ষ্মী ব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এগণ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে এওগণ লক্ষ্মী ব্রত করে এক মনে। অকস্মাৎ এলো সেথা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়। ধনৈশ্বর্য পূর্ণ গৃহ ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয় বলে, কি ব্রত হইতে কিবা ফলদায়। বণিকের বাক্য শুনি বলে বামাগণ, লক্ষ্মী ব্রত করিতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার। সুরিতা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে।
দেখো আজকে সব মাছ এসছে, এরম প্রতিদিনের একটা করে তুললাম।
মৌরলা মাছটা একদিন করবো, এটা তোলা চিংড়ি মাছ, এটা ভেটকি মাছ, মানে এক এক দিন করে এক একটা বার করব। আজকে দাদা এনে রেখে দেয় বা সপ্তাহে একদিন, আর সময় হয় না। সব নুন দিয়ে রেখে দিয়েছি। চিকেন রান্না করছি। ডিসেম্বর মাস মানে ভালো ভালো খাওয়া দাওয়া, বড়দিন আছে, তোমার 1st জানুয়ারি। তো আজকে চিকেন করছি। পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। আমার মতো করে করবে, খেতেও ভালো লাগবে, বেশি খাটনিও না। আমার সব শর্টকাট রান্না। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার হলুদ দেবো। দেখো 1.5 চামচ হলুদ দিয়েছি। এবার যে পেস্টটা করে রেখেছি আদা, টমেটো, জিরে, ধনে দিয়ে পেস্টটা দিয়ে দেবো।
নুনটা বন্ধুরা একটু পরে দেবো, আগে এটাকে একটু কষে নিই। আলু টালু সব দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কারেন্ট চলে গেছে, দেখো সব সময় কারেন্ট যায়। চলো একটু রোদে বসি গে। এবার বন্ধুরা খুলি, দেখো কি সুন্দর রংটা হয়ে গেছে না। আমি কিন্তু কাঁচা লঙ্কা, আদা, জিরে, চিনিটা তোমরা রসুন পেঁয়াজ যখন ভাজবে দিয়ে দেবে। হয়ে গেছে প্রায় কষা, তেল বেরিয়ে গেছে দেখো। এবার কি করব, এবার নুনটা দেবো, দিয়ে জল দেবো। দেখো নুনটা 2 চামচ মেপে রেখেছি, দিয়ে দিলাম। এবার জলটা দেব। মাংসগুলো যাতে ডুবে থাকে সেই রকম জল দেবো, ভাতের সাথে খাওয়া তো।
ভালো করে নেড়ে দিই। কাঁচা লঙ্কাটা আজকে না গাছের কাঁচা লঙ্কা দিয়েছে, একটু লাল লাল রং ধরেছিল, ওই জন্য কি সুন্দর আরও রঙটা লাগছে দেখো, খুব সুন্দর রঙটা হবে। চাপা দিয়ে দিই। এবার অন্য কাজগুলো করব, ততক্ষণে হয়ে যাবে। দেখো এবার খুলে দিই ঢাকা। ওরে বাবা, একেবারে হয়ে গেছে কমপ্লিট চিকেন। আলু দিয়ে লাল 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 ঝোল, ভাতের সাথেও হবে, রুটির সাথেও হবে। এবার গরম মশলাটা দিয়ে দেবো। হয়ে গেছে একদম বন্ধুরা চিকেন তৈরি, লাঞ্চ টাইম। এবার খাওয়া হবে গরম গরম ভাত আর লাল করে চিকেনের ঝোল। তোমরা খাবে তো চলে এসো তাড়াতাড়ি, একদম রান্না কমপ্লিট। আর গাঢ় করবো না।
না, ওই কিছুটা গিয়েই তোদের ওই ক্লাবটা, একটু গিয়ে ক্লাবটা, ওইখান দিয়ে গলি ঢুকে।
হ্যাঁ, বলো। হ্যাঁ, কারণ ওকে মাঝে মাঝে ওটা দেখা হয় ওই ভাদুড়ি মাঠের পাশ দিয়ে।
হুম, বলছি।
আমাকে বলবি, আমি তো আপনাদের ওখানেই থাকি। আমি বলি, ও তাই।
Merry Christmas. দেখো কেক কাটা হচ্ছে, ক্রিসমাসের কেক। বড়দিনে কেক না খেলে জমে বলো? বড়দিন। আমি ধরে আছি, ছেলে কাটছে। বন্ধুরা, তোমাদের কি করে দেব, এখান থেকে কি করে পাঠাবো বলো তো?